আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আসলাম। আগে আসলো ফিলিপস লাইট, এখন এলইডি লাইট লাগাবো। তো এলইডি লাইট কীভাবে লাগানো হয় দেখাচ্ছি। এটা হলো গালফ অটোমেটিক, তো গালফটা নষ্ট, এখন এলইডি লাইট লাগানো হবে। তো এলইডি লাইট লাগানো নেই, একদম ডাইরেক্ট। তো আমি দেখাচ্ছি। হ্যাঁ না, এই তো আমি ডাইরেক্ট করতেছি লাইনটা। তো এলইডি লাইট এটা সৌদি আরবে যারা যারা নতুন, এরা নতুন অবস্থায় যদি না পারেন ভিডিওটা দেখবেন। এটা কোনো গাল্ফের প্রয়োজন হবে না, এটা একদম ডাইরেক্ট। তো ফাঁকে থেকে ক্যামেরা ধরা হয়েছে, তাই আমি পরবর্তীতে কাছে এনে দেখাবো কীভাবে ডাইরেক্ট করতে হয়। এই তো আমি লাইনটা ডাইরেক্ট করতেছি। আমি এটা কাইটে নেই, সহজভাবে দেখাচ্ছি, একদম সহজ। তারপরেও দেখাচ্ছি। এই যে আমি লাগাইতেছি এই পাশে দুইটা লাইন, গাল্ফ ছাড়া একদম ডাইরেক্ট। আর এই পাশ থেকে আমি দুইটা এই জায়গায় জয়েন দিয়ে এই জায়গায় এনে লাগাই দিতেছি। তা আমি একদম ডাইরেক্ট করে দিলাম। এখন দেখবেন অনলাইন তো শেষ। জিপ লম্বা, হ্যাঁ এই দেখেন একদম ডাইরেক্ট। এখন লাইট দিলেই জ্বলবে। এটা হলো এলইডি, কোনো ফিউজ নাই, গাল্ফ নাই, আলাতুল সহজ। হ্যাঁ
نعم ما شاء الله مامون هذا ما شاء الله معلوم كهربائي مية مية، أحسن كهربائي في السعودية.
نجران. اوه والله انت مديري. هو مامو.
ও মামু,
هي ما شاء الله مامو،
ওকে ইনশাল্লাহ।
الحمد لله.